আধুনিক কৃষি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষি মেলা ২০২৪ অনুষ্ঠিত হয়। মেলাটি র্যালি ও আলোচনা সভার মাধ্যমে শুরু করে মোট ৬ দিন মেলাটি চলে। মেলাটি উপজেলা পরিষদ চত্বর, রাণীনগর, নওগাঁয় ২১ মে থেকে ২৬ মে ২০২৪ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হয়। এই মেলায় ডাসকো ফাউন্ডেশন পরিবেশ প্রকল্পের স্টল দিয়ে অংশগ্রহণ করেন। মেলায় আসা দর্শনার্থীগণ ডাসকোর স্টল পরিদর্শন করে তারা বলেন,
আমি এখানে কৃষি মেলায় আসছিলাম বেড়াতে রাণীনগর উপজেলায়। সব স্টল ঘুরছি, তার মধ্যে ডাসকো স্টলটা আমার বেশি ভালো লেগেছে। এই আর কি, এখানে সব রকম পরিবেশ দেখাইছে, বাড়ি, পুকুর, মাছ, হাঁস মুরগি, আবার ছাগলের খামার, এসব কিছু দেখাইছে। এখানে অন্যান্য স্টলে সব মানে পরিবেশটা দেখায়নি, এই জন্য আমার ডাসকো স্টলটা বেশি ভালো লাগছে।
রাণীনগর কৃষি প্রযুক্তি মেলায় এসেছিলাম। এসে দেখলাম যে এখানে যতগুলো স্টল ছিল তার মধ্যে ডাসকো বাংলাদেশ দেশের যে পরিবেশনা, তাদের আদর্শ বাড়ি এবং আদর্শ বাড়ির মধ্যে এবং পরিবেশ সুরক্ষার মাধ্যমে যে একটা প্রকল্প ওনারা হাতে নিয়েছেন তা সুন্দরভাবে দর্শকদের মাঝে প্রদর্শন করেছেন এবং তা বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে তারা সুন্দরভাবে কাজ করতেছেন। আমি মনে করি ডাসকোর এই পরিকল্পনা এবং এর বাস্তবায়ন আসলে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভবিষ্যৎ আরো সুন্দর মঙ্গল কামনা করে তাদের পথযাত্রাকে আরো শুভ হোক এবং সুন্দর হোক।
আমি আহসান হাবিব, উপসহকারী কৃষি অফিসার, রাণীনগর, নওগাঁ। আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় আমাদের কৃষি প্রযুক্তি মেলার আজকের এই সমাপনী দিবসে আমাদের বিভিন্ন রকম কৃষি প্রযুক্তি এখানে উপস্থাপিত হয়েছে উপজেলা চত্বরে, এবং সেই সঙ্গে আমাদের এই মেলাতে বিভিন্ন সংস্থা এবং নার্সারি মালিক সমিতির অংশগ্রহণ করেছেন। তার মধ্যে ডাসকো ফাউন্ডেশনও আমাদের এখানে অংশগ্রহণ করেছেন। তারা আবহাওয়া এবং জলবায়ু পরিবর্তনের মাধ্যমে কৃষির যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবেলায় কৃষকদের তারা সহায়তা করছেন এবং তারা আমাদের এখানে বিভিন্ন রকম ছোট ছোট প্রদর্শনী প্লট করেছেন, যেমন এই যে পুকুর পাড়ে সবজি চাষ ওনারা দেখিয়েছেন এবং আরও ওনারা মানে আধুনিকভাবে কিভাবে ছাগল পালন করতে হয় মাচায় সেগুলো দেখিয়েছেন, সবজি চাষ দেখিয়েছেন। এরকম ছোট ছোট অনেক প্রযুক্তি ওনারা এখানে উপস্থাপন করেছেন এবং এগুলো আমাদের মেলাতে আগত দর্শকদের বেশ আকৃষ্ট করেছে এবং ওনারা সন্ধ্যার পরে প্রজেক্টরের মাধ্যমে বিভিন্ন রকম ওনাদের কার্যক্রম এবং বিভিন্ন রকম কৃষি বিষয়ক বিভিন্ন রকম প্রযুক্তি শীর্ষক বিভিন্ন রকম ভিডিও ক্লিপও ওনারা প্রদর্শন করেছেন। এই সবগুলোই মেলাতে আসা দর্শনার্থীদেরকে বেশ উৎসাহিত করেছে এবং তারা এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছে এবং এই প্রযুক্তিগুলো তারা পরবর্তীতে তাদের বাড়িতে তারা বাস্তবায়ন করতে পারবে এই প্রত্যাশা করছি এবং ডাসকো ফাউন্ডেশনের এই কার্যক্রমের আরো উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। সবার জন্য শুভকামনা।
রাণীনগর উপজেলায় আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় আমাদের 3 দিন ব্যাপী মেলা অনুষ্ঠিত হয়, কৃষি প্রযুক্তি মেলা। এই কৃষি প্রযুক্তি মেলায় আমাদের ডাসকো ফাউন্ডেশন আমাদের এখানে ওনাদের স্টল দেয়, ওনাদের যে কার্যক্রমগুলো ওনারা এখানে শো করে, এতে কৃষকরা অনেক উপকৃত হয়। পাশাপাশি ডাসকো ফাউন্ডেশনের যে আমি এটা দেখলাম, ওদের হোম স্ট্রিট যে ফার্ম বা একটা বাড়িকে একটা খামারে পরিণত করার জন্য কিন্তু ওনারা কাজ করে যাচ্ছেন দেশব্যাপী, এবং পাশাপাশি তারা কৃষকদেরকে বিভিন্ন লাইভ স্টক যেমন ছাগল, ভেড়া এগুলো কিন্তু তারা কেনার জন্য কৃষকদেরকে তাদেরকে হেল্প করছেন এবং কৃষকরা সেটা ব্যবহার করে তাদের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন করছে। পাশাপাশি তারা যে বনায়নের দিকে তাদের একটা দেখলাম তাদের কার্যক্রম, এবং এই বনায়নটা কিন্তু আমাদের দেশের জন্য অনেক বেশি বয়ে আনবে, কারণ আমরা জানি যে খুবই বেশি আবহাওয়া পরিবেশ ইয়ে হচ্ছে, আবহাওয়াটা খারাপ হয়ে যাচ্ছে, আমাদের গরম তীব্রতা বৃদ্ধি পাচ্ছে। এই ক্ষেত্রে তারা কিন্তু বিভিন্ন ফলের চারা এবং সবজি, বিশেষ করে সজনা এবং ফল এবং ঔষধি চারা তারা কিন্তু রোপণ করে আমাদের রাণীনগর উপজেলাবাসীর উপকারে তারা এগিয়ে আসছে। পাশাপাশি তাদের অন্যান্য কার্যক্রম সুন্দরভাবে চলছে। তাদের জন্য অনেক বেশি শুভকামনা, তাদের কার্যক্রম আরো সুষ্ঠুভাবে চলবে এবং রানীনগরবাসীর জন্য তারা আরো বেশি কাজ করবে বলে আমি আশা ব্যক্ত করছি।
2019 সাল থেকে বিএমজেড নেটস বাংলাদেশের সহযোগিতায় ডাসকো ফাউন্ডেশন রাণীনগর উপজেলায় পরিবেশ প্রকল্প বাস্তবায়ন করে আসছে এবং এই প্রকল্প বাস্তবায়নকালে বিভিন্ন দপ্তরের সাথে আমরা কার্যক্রম বাস্তবায়ন করে থাকি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, উপজেলা কৃষি দপ্তর এবং সেই সাথে আরো অন্যান্য দপ্তরের সাথে নিয়মিত কার্যক্রম আমরা বাস্তবায়ন করে থাকি। সেই ধারাবাহিকতায় আমরা প্রতি বছরের ন্যায় কৃষি মেলায় আমরা আমাদের কার্যক্রম তুলে ধরার জন্য স্টল দিয়ে থাকি। সেই ধারাবাহিকতায় চলতি বছরেও আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় আমাদেরকে একটা চিঠি দিয়ে আমন্ত্রণ জানান উক্ত মেলায় স্টল দেওয়ার জন্য। সেই সুবাদে আমরা এই মেলায় অংশগ্রহণ করে থাকি এবং এই প্রযুক্তি মেলায় অংশগ্রহণে আমরা যে সকল কার্যক্রম ডেমো আকারে তুলে ধরার চেষ্টা করছি এবং সেই সাথে আমরা প্রজেক্টরের মাধ্যমে আমাদের বিভিন্ন কার্যক্রমগুলো এখানে দর্শকদের মাধ্যমে দেখিয়েছি। এখানে আমাদের সাথে আরো অন্যান্য বিভিন্ন এনজিও এবং নার্সারি প্রতিনিধিগণ এখানে স্টল দিয়েছেন এবং সেই সাথে আমাদের এই স্টলে যে প্রদর্শনীগুলো দেওয়া হয়েছে সেগুলো হলো, প্রথমে আমরা দিয়েছি যে একটা আদর্শ বাড়ি বা আদর্শ খামার, একটি বাড়ি একটি খামারের মতো যে এক পরিবেশ গঠন করা এবং সমন্বিত পুকুরে মাছ এবং হাঁস চাষ পদ্ধতি, সে সাথে মাচায় সাঁকো এবং অল্প জায়গায় বস্তা পদ্ধতিতে সবজি চাষ এবং মাচা পদ্ধতিতে সবজি চাষ, এই কার্যক্রমগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। এই কার্যক্রমের শুরুতেই আমরা শুরুর প্রথম দিনে আমাদের এই স্টল পরিদর্শন করেছেন আমাদের